আসসালামু আলাইকুম সবাইকে। দুদু সাহেব মুরব্বী, আমি আপনাকে একটা কথা বলি। আপনারা অনেক আগে ছাত্র রাজনীতি করছেন, সেটা অনেক বছর আগে, আজকে থেকে আরো তিরিশ বছর আগে। তো নব্বই সাল আর এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল, পঁচিশ সাল, মানে ছাব্বিশ সালে নির্বাচন হবে। তো অনেক তফাৎ কিন্তু মুরব্বী, বুঝছেন? তো আমি আপনারে মানে সম্মান করে, আসলে ক্রিটিসাইজ করে সম্মান করে মুরব্বী ওয়ার্ডটা ছাড়া আমি আপনার জন্য আর কিছুই খুঁজে পাইলাম না। তাই আমি আপনাকে এই নামেই ডাকতেছি। শোনেন মুরব্বী, আপনি বলতেছেন যে ইউনূস সরকার যদি সময় না দিতে পারে, ডেট না দিতে পারে, আপনি নিজে একটা ডেট দিয়ে দিবেন। তো দিতেন, ওই বক্তৃতাতে একটা ডেট দিতেন আপনি। আপনি আরও বলতেছেন যে জামাত, হ্যাঁ, ভোট দেবে জামাতরে, আর জামাতের বউ এসব ভোট দেবে বিএনপিরে। এগুলা কি কোনো রুচিসম্মত কথা দুদু সাহেব? মানে কি বলতেছেন এগুলা? আমি সম্মানিত দুদু সাহেব এবং সম্মানিত বিএনপি যারা করেন তাদেরকে আমি বলবো যে প্লিজ দয়া করে আল্লাহর হস্তে ওনারা নিয়ে আপনারা চিকিৎসা করান, ঠিক আছে? ওনার ভালোর জন্য বলতেছি, মুরব্বীর ভালোর জন্য বলতেছি। মুরব্বী ইদানিং উল্টাপাল্টা বলতেছে। গতকাল রাত্রে দেখলাম যে মুরব্বী আপনার এই যে আবু হেনা রাজ্জাকির সাথে একটা টক শোতে বসছে। তো আবু হেনা রাজ্জাকি বাইরে তো ভাই যারা চিনেন চিনেনি, মানে একদম সিল্লাকে একটা লবণ লাগায় দেয় আর কি ভদ্র ভাষায়। তো আমার খুবই পছন্দের একটা মানুষ, সত্যি কথা বলতে এতটুকু পিছু পা হন না উনি। তো আবু হেনা রাজ্জাকি ভাই আহ দুদু দুদু ভাইকে সামনে রেখে কথাগুলো বলতেছিল যে দুদু ভাই, ছয়টা মাস পরে কি নির্বাচন নিলে কি দিলে কি আপনাদের খুব বেশি ক্ষতি হয়ে যেত? আপনারাই তো পাশ করবেন, কিন্তু খুব বেশি ক্ষতি হইতো? দুদু তখন বলে, বুঝছেন তো দুদু সাহেব, মানে মাইক ক্যামেরা লোকজন দেখলে কি আপনার মাথা খারাপ হয়ে যায় মুরব্বী? হ্যাঁ, ওইখানে টিভি সেটের সামনে মনে করেন যে ওইখানে বলতে পারেন এমনে এমনে, আর ওইখানে গিয়া মনে করেন যে আপনার ফাটাই দিতেছেন, ঠিক আছে, আর মানুষ হাসতেছে, আপনারা বাহবা দিতেছে, আপনি খুব মজা পাইতেছেন। মনে রাখেন, এই যুগের ছেলেপেলে কিন্তু অনেক স্মার্ট। পচানো শুরু করলে কিন্তু আপনারা মনে করেন এমনভাবে পচাবে আপনি দাঁড়ানোর জায়গা পাবেন না। ওই থুতু দিয়া বঙ্গোপসাগরে ভাসায় দিবেন না, কি কি বলছেন না, পোলাপাইন কিন্তু এগুলো বহুত ভালো করে মনে রেখে দিচ্ছে, ঠিক আছে? এগুলো রেজাল্ট কিন্তু সামনে পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন।